হ্যালো এভরিওয়ান, আশা করছি তোরা সকলেই ভালো আছিস। আর সকলকে অসংখ্য thank you, কারণ অসংখ্য ধন্যবাদ যে তোরা প্রথম ভিডিওতেই এত ভালোবাসা দেখিয়েছিস। আর যারা সাবস্ক্রাইব করিসনি তারা হয়তো ভুলে গেছিস সাবস্ক্রাইব করতে, করে রাখ, এরকম অনেক ভিডিও তোদের জন্য আসতে থাকবে, ঠিক আছে? আজকে যেটা টপিক সেটা হলো তোদের আয়নীয় এবং সমযোজী বন্ধন বলে একটা চ্যাপ্টার আছে, সেই চ্যাপ্টারটা নিয়ে আমি আজকে আলোচনা করব এবং কিছু বিশেষ বিশেষ গুরুত্বপূর্ণ জায়গা নিয়ে আলোচনা করব। তোরা জানিস যে এই চ্যাপ্টারটা কিন্তু তোদের আমি ব্যাচের মধ্যে খুব ভালো করে ডিসকাশন করে দিয়েছি এবং সুন্দর করে বুঝিয়েও দিয়েছি। আজকে আমি তোদের বিয়ে কীভাবে হয় সেটা আমি তোদের দেখাবো। আমরা আজকে পরমাণু মৌল এদের বিয়ে দেবো, ঠিক আছে? তোরা সকলে থাক সাথে, দেখ, অবশ্যই ভিডিওটা ভালো লাগবে। প্রথমত অষ্টক সূত্র, এটা কি জিনিস আমাদের জানতে হবে। আচ্ছা তোরা বল, আমি বসে বসে কাটাবো, আমার কোনো কাজ করতে হবে না, সারাদিন আমি শুয়ে বসে কাটাবো, খাবার আমার বাড়িতে চলে আসবে, কোনো চিন্তা নাই, বউ বাচ্চা কিচ্ছু মানে আমার দায়িত্ব নেই, সব অটোমেটিক টাকা চলে আসবে, অটোমেটিক টাকা কিন্তু ব্যাংকে ঢুকবে, ঠিক আছে? অটোমেটিক টাকা ব্যাংকে ঢুকবে, আমার এই নিয়ে কোনো চিন্তা নেই। এরকম যদি হয় তাহলে আমরা সবাই খুশি। সেরকম ভাবেই যদি কোনো পরমাণুর বা মৌলের, যদি কোনো মৌলের, যেমন আমি একটা উদাহরণ দিচ্ছি নিয়নের, নিয়নের পরমাণু ক্রমাঙ্ক কত কে বলতে পারবে? নিয়নের পরমাণু ক্রমাঙ্ক হলো হিলিয়াম, নিয়ন, আর্গন, তার মানে হলো হিলিয়ামের দুই, নিয়নের দশ। এবার আমি যদি এটার ইলেকট্রন বিন্যাস করি তাহলে আমি দেখতে পাবো যে প্রথম কক্ষে আমরা জানি দুটো, সর্বোচ্চ দুটো রাখা যায়, যেটার নাম কে কক্ষ, তারপরে কক্ষটার নাম এল, তারপরে কক্ষটার নাম এম, তারপরে কক্ষটার নাম এন, এরকম, তাই তো? এবার কে এল কক্ষে কটা রাখা যায়? সর্বোচ্চ আটটা। তাহলেই দেখ দশটা হয়ে যাচ্ছে, দুটো এবং প্লাস আটটা দশটা হয়ে যাচ্ছে। তাহলে এ একটা কি নিষ্ক্রিয় মৌল? নিষ্ক্রিয় মানে এ রাসায়নিকভাবে নিষ্ক্রিয়, কোনো বিক্রিয়ায় অংশগ্রহণ করবে না, এ কোনো কাজকর্ম করবে না, এ একটা। আর যাদের যাদের তো শেষ কক্ষে, যেমন নিয়নের দেখ শেষ কক্ষে আটটা ইলেকট্রন আছে, এর অর্থ হলো এ রাজা, এ বাড়ির ছোট ছেলে, কোনো কাজ করবে না, পুরো আনন্দে থাকবে, ঠিক আছে? সব ছোট ছেলে হয় না, আবার ছোট ছেলেদের জীবনেও চাপ আছে, ওদের আহ, বড় দাদাদের থেকে এটা ওটা, বড় দাদারা এটা আনতে পাঠায়, ওটা আনতে পাঠায়। তা ভাবিস না, আমি জাস্ট একটা উদাহরণ দিলাম। তার জন্য কোনো মৌলের যদি সর্বশেষ কক্ষে, অর্থাৎ যেমন আমি একটা উদাহরণ দিচ্ছি তোদের, সর্বশেষ কক্ষে অর্থাৎ যেমন আমি নিয়ন দেখালাম, এখন আমি আর্গন দেখাই।
আর্গনের আর্গনের সর্ব তোর পরমাণু ক্রমাঙ্ক কত? আঠেরো। এগুলো আমাকে মনে রাখতে হবে। কেন মনে রাখতে হবে? আমি বলেছি এক থেকে কুড়ি পর্যন্ত ন্যূনতম, এটা যদি মনে রাখিস পরমাণু ক্রমাঙ্ক প্রতিটা মৌলের পর পর, তাহলে তোদেরই সুবিধা, ঠিক আছে? আঠেরো। তাহলে আমি যদি ইলেকট্রন বিন্যাস করি কি আসবে দেখ, প্রথম কক্ষে কে কক্ষ, তারপরের কক্ষকে বলা হয় এল কক্ষ, তারপরের কক্ষকে বলা হয় এম কক্ষ, ঠিক আছে? প্রথম কক্ষে সর্বোচ্চ দুটো ইলেকট্রন রাখা যায়, রাখলাম। তারপরের কক্ষে সর্বোচ্চ আটটা ইলেকট্রন রাখা যায়, রাখলাম। দশটা কিন্তু হয়ে গেল, আর থাকলো আটটা। আঠেরোর থেকে দশটা আমি অলরেডি বসিয়ে দিয়েছি, বাকি থাকলো কটা? বাকি থাকলো হলো আটটা। তাহলে আমি আটটা কি করব? আটটা আমি রাখবো এখানে। তাহলে দেখ এরও শেষ কক্ষে কি আটটা ইলেকট্রন, তার মানে এ রাসায়নিকভাবে নিষ্ক্রিয়। সবার এখন ক্লিয়ার? তার মানে সবাই চায়, যতগুলো মৌল আছে সব মৌলই চায় যে একটা সুস্থিত ইলেকট্রন বিন্যাস, অর্থাৎ সর্বশেষ কক্ষে আটটা ইলেকট্রন রাখতে, ঠিক আছে? প্রতিটা নিষ্ক্রিয় মৌলের দেখবি শেষে আটটা ইলেকট্রন, একটা নিষ্ক্রিয় গ্যাস বাদে, যার নাম হিলিয়াম। সেটার আবার একটু আলাদা কেস আছে, ঠিক আছে? হিলিয়াম একটু অন্য সাইডে চলে গেছে, মানে ওদের বংশ যেটা আঠেরো নম্বর গ্রুপের বংশ সম্পূর্ণ আলাদা। ওদের সবার তোর মনে কর ওই বংশে সবার টাক আছে, টাক মানে যার মাথায় চুল পড়ে পড়ে যায় তাদের টাক বলে। আর ও একটু অন্যরকম হয়ে গেছে, ওর প্রকরণ হয়ে গেছে, ওর আলাদা। এ কি এর সর্বশেষ কক্ষে দুটো ইলেকট্রন, ঠিক আছে? এতটুকু তোর মনে রাখতে হবে। চল তাহলে অষ্টক সূত্র বুঝলাম, প্রতিটা মৌল সর্বশেষ কক্ষে আটটা ইলেকট্রন রাখতে চায়। এবার এবার যাবো আমরা দ্বৈত সূত্র। দ্বৈত সূত্র সূত্রটা কি দেখ, আমরা দেখলাম বাকি সব মৌল যারা নিষ্ক্রিয় তাদের শেষে আটটা ইলেকট্রন আছে, শুধুমাত্র দ্বৈত সূত্র কি হিলিয়ামের ক্ষেত্রে প্রযোজ্য। হিলিয়ামে হিলিয়াম এমন একটা নিষ্ক্রিয় মৌল যার শেষ কক্ষে দুটো ইলেকট্রন আছে, বুঝলাম, দুটো ইলেকট্রন। এবার এদের কাছে মানে হিলিয়ামের কাছাকাছি যে মৌলগুলো আছে, যেমন হিলিয়ামের কাছাকাছি হলো হাইড্রোজেন, তারপর লিথিয়াম, এই যে মৌলগুলো, এই মৌলগুলো দিয়ে যদি আমি কোনো যৌগ গঠন করি না, তাহলে এরা কি করবে? তারপর হাই সরি হিলিয়াম কেন লিখেছি এটা, সরি ভুল হয়ে গেছে, হাইড্রোজেন, হাইড্রোজেন, লিথিয়াম, এই সকল মৌল দিয়ে যদি আমি যৌগ গঠন করি তাহলে এরা দ্বৈত সূত্র, অর্থাৎ এদের শেষ কক্ষে দুটো ইলেকট্রন রাখার প্রবণতা দেখা যায়, তাদের বলা হয় দ্বৈত সূত্র। এরাও কি তাহলে? তাহলে এরাও রাসায়নিকভাবে নিষ্ক্রিয় হয়, ছোট ছেলের উপাধি পায়, ঠিক আছে? চল এবার আমরা মেন, আমরা এখন মৌলের বিয়ে দিব। আমরা বেসিক জেনে গেলাম, এবার আমরা মৌলগুলির বিয়ে দিব। চল দেই।
আচ্ছা, তোরা একটা প্রথার নাম জানিস, সকলেই জানিস, একটা প্রথা আছে যেটাকে বলা হয় পণ প্রথা। অর্থাৎ মেয়ের বাড়ির মেয়ের বাড়ির থেকে ছেলের বাড়িকে কিছু যৌতুক দেয়। যৌতুক অর্থাৎ আগেকার দিনে এটা প্রচলিত ছিল, এখন অনেকটাই কমে গেছে। আর আমি এটার একদমই সাপোর্ট করি না, এটা খুবই একটা বাজে নিন্দনীয় তোর প্রথা ছিল যেটাকে আমি সাপোর্ট করি না, কিন্তু বোঝানোর জন্য আমার এটাকে ব্যবহার করতে হবে, ঠিক আছে? তোরা একটু ম্যানেজ করে নিস। চল কালারটা চেঞ্জ করছি। হ্যাঁ, একটা আমার ফেভারিট উদাহরণ এবং খুবই পরিচিত উদাহরণ, যেটা হলো সোডিয়াম। সোডিয়ামের যদি তুই পরমাণু ক্রমাঙ্ক দেখিস তাহলে হলো এগারো। আর ইলেকট্রন বিন্যাস যদি করি তাহলে প্রথমে কে কক্ষ, তারপর পরে এল কক্ষ, তারপরে এম কক্ষ, তারপরে এন কক্ষ। আমি আগেই বলে দিই, আবার বলে দিচ্ছি, এটা আমি মাউস দিয়ে লিখছি তাই আমার হ্যান্ডরাইটিং খারাপ হবে, একটু ম্যানেজ করে নে, এটা দিয়ে বিচার করিস না প্লিজ। কে কক্ষে দুটো ইলেকট্রন সর্বোচ্চ রাখা যায়, এল কক্ষে আটটা ইলেকট্রন সর্বোচ্চ রাখা যায়, রাখলাম। আমার কাছে আর একটা ইলেকট্রন পড়ে আছে, আমি একটা থাকলো, ঠিক আছে। এবার ক্লোরিন, ক্লোরিনের দেখ, ক্লোরিনের হলো সতেরোটা ইলেকট্রন সংখ্যা বা পরমাণু ক্রমাঙ্ক। এগুলো আমাকে মনে রাখতে হবে, এগুলো কোনো উপায় নেই মনে রাখা ছাড়া। প্রথমে দুটো ইলেকট্রন রাখা যায়, কে কক্ষে রাখলাম, এল কক্ষে আটটা রাখা যায় রাখলাম, এবং এম কক্ষে রাখা যায় আট আঠেরোটা, আমি এখানে সাতটা রাখলাম, কারণ আটটা আর দুটো দশটা হয়ে গেছে, আর সাতটা বেঁচে আছে, আর সাতটা তো রাখাই যায়, রাখলাম। এবার দেখ, তুই ধর তুই ধর এই যে সোডিয়াম, সোডিয়ামটাকে তুই মেয়ে মনে করবি, ঠিক আছে? কি সোডিয়াম হলো মেয়ে পক্ষ, সোডিয়াম হলো মেয়ে পক্ষ, কি পক্ষ? কন্যা পক্ষ, কন্যা যাত্রী বা মেয়ে পক্ষ লিখে দিই আমি, মেয়ে পক্ষ লিখছি, তোরা একটু, হ্যাঁ মেয়ে পক্ষ, মেয়ে লিখে দিচ্ছি আমি, আর এখানে লিখে দিই এটা ছেলে পক্ষ। এদের কিন্তু বিয়ে হবে, ঠিক আছে, এদের বিয়ে হবে, ছেলে পক্ষ। এবার এটা হলো অ্যারেঞ্জ ম্যারেজ। কি ম্যারেজ? এটা হলো অ্যারেঞ্জ ম্যারেজ। যেটা জানিস বিয়ে দু প্রকার হয়, একটা অ্যারেঞ্জ ম্যারেজ, একটা লাভ ম্যারেজ। এখনকার দিনে সবাই লাভ ম্যারেজই করে, অ্যারেঞ্জ ম্যারেজ খুব কম দেখা যায়। আচ্ছা দেখ, অ্যারেঞ্জ ম্যারেজে কি হয় সাধারণত, ওই দা তোর পণ প্রথা এগুলো দেখা যায়, ঠিক আছে? আমি কিন্তু বারবার বলছি এগুলো খুব খারাপ প্রথা, আমি একদম সাপোর্ট করি না এই প্রথাগুলোকে, জাস্ট বোঝানোর জন্য বলছি। আর যে এই যে তুই দুই আট এই যে ইলেকট্রনগুলো, এটাকে এক টাকা হিসেবে ধর, ঠিক আছে?
এবার ক্লোরিন বলতেছে যে আমাকে আমার বাড়িতে সব আছে কিন্তু আমার এক টাকার অভাব, তাহলে দেখ ওরও আট হয়ে যায়, ও মানে সাত আছে। এবার ও যদি একটা ইলেকট্রন পেয়ে যায় কোনো জায়গার থেকে, তাহলে মনে কর এর কাছে ষাট টাকা আছে, আট টাকা হলে ও একটা সিগারেট খেতে মানে কিনতে পারবে, ঠিক আছে। তার জন্য ও বলছে যে আমার এক টাকার দরকার। তাই ও কি করলো, ও কন্যা পক্ষর কাছে গিয়ে বলল যে আমার এক টাকার প্রয়োজন, ঠিক আছে। এবার কন্যা পক্ষ কি করবে, যৌতুক দিবে, ওরাও খুশি থাকতে চায়, ওরা মেয়েকে তোর বলতে পারিস যে মেয়েকে বিয়ে দিতে চায়, আবার এরাও মেয়েকে বিয়ে দিতে চায়, সরি ছেলেকে বিয়ে দিতে চায়। এবার ছেলে রাজি হবে না যদি এক টাকা না দেয়। এবার ও কি, এই যে মেয়ে পক্ষ, মেয়ে পক্ষ কি করবে, মেয়ে পক্ষ ওই এক টাকাটা পণ করে একে দিয়ে দিবে, পণ প্রথা মানে যৌতুক দিয়ে দিল। তাহলে এর কি হলো, এরও লাভ এরও লাভ, এবার দুজনেই হ্যাপি। কেন? তাহলে দেখ তাহলে ঘটনাটা কি হচ্ছে, তাহলে আর এর শেষ কক্ষেই এক, এই যে এক যে এটা আর থাকছে না, একে দিয়ে দিল। আর এই যে এর যে সাত ছিল, এ তো ইলেকট্রনটা তো গ্রহণ করেছে, ক্লোরিন তো ওই ইলেকট্রনটা গ্রহণ করলো, মানে এক টাকা গ্রহণ করলো। তাহলে ওর কি হলো, সাত থেকে আট হয়ে গেল। এরও আট এরও আট, দুজনেই খুশি, হ্যাপি হ্যাপি হ্যাপি, দুজনে গান করতেছে। এবার এরা কি করবে, এবার এরা বিয়ে করবে, ঠিক আছে। এবার এরা বিয়ে করবে, চল বিয়ে করাই। সোডিয়াম বিয়ে করল ক্লোরিনের সাথে। এবার ঘটনাটা হলো সোডিয়াম দেখ একটা ইলেকট্রন, সোডিয়াম একটা ইলেকট্রন দিয়ে দিয়েছে। আচ্ছা তোরা এটা জানিস যে কোনো পরমাণু বা মৌলে তোর প্রোটন সংখ্যা এবং ইলেকট্রন সংখ্যা সমান থাকে। এটা দেখ, প্রোটন সংখ্যা, প্রোটন সংখ্যা plus equal sorry equal to electron সংখ্যা, ঠিক আছে। এটা একটু মনে রাখবি, আর এটা তোরা সকলেই জানিস, একদম বেসিক। তাহলে প্রোটন কি, প্রোটন প্লাস ধর্মী, প্রোটন প্লাস ধর্মী, আর ইলেকট্রন কি নেগেটিভ ধর্মী। ও ইলেকট্রন গ্রহণ করলো, এর কাছে সোডিয়ামের কাছে ইলেকট্রন তো ছিল এগারোটা, ইলেকট্রন ছিল, ইলেকট্রন ছিল এগারোটা, আর প্রোটনও ছিল কিন্তু এগারোটা। ও একটা ইলেকট্রন দিয়ে দিয়েছে, একটা ইলেকট্রন দিয়ে দিয়েছে, তার মানে ওর এখানে হয়ে গেল কটা, দশটা। এগুলো এত ক্লিয়ারলি বুঝাচ্ছি, তারপরেও হয়তো যদি না বুঝতে পারিস আবার ভিডিওটা কি করবি, পিছনে গিয়ে আবার দেখা শুরু করবি প্রথম থেকে। দেখ ইলেকট্রনে কি দশটা, তাহলে তোর প্রোটনের পরিমাণ বেড়ে গেল, কারণ ও ইলেকট্রন দিয়ে দিয়েছে, তাই না? তাহলে প্রোটনের পরিমাণ বেড়ে গেল, আর প্রোটন কি প্লাস ধর্মী, তার জন্য এর মাথায় থাকবে প্লাস। আর ক্লোরিন কি, ক্লোরিন দেখ একটা ইলেকট্রন নিল, ক্লোরিনের কি ছিল, ক্লোরিনের, ক্লোরিনের ক্ষেত্রে ইলেকট্রন, ইলেকট্রন সংখ্যা ছিল সতেরোটা, এবং সরি সতেরোটা কি যে হয়ে গেল এটা আমি বুঝতে পারছি না, তোরা কিভাবে বুঝবি, আচ্ছা যাই হোক, সতেরোটা, আর প্রোটন সংখ্যাও ছিল সতেরোটা, ঠিক আছে? দেখ ভালো করে বল, সতেরোটা। এবার ও একটা ইলেকট্রন, সোডিয়াম একটা ইলেকট্রন দিয়ে দিয়েছে, তাহলে এর এখানে কটা হলো? আটটা, একটা বেড়ে গেল, তাহলে এর এখানে হবে আঠেরোটা হয়ে যাবে। তাহলে তোর ইলেকট্রনের পরিমাণ বেড়ে গেল, তার মানে কি মাইনাসের পরিমাণ বেড়ে গেল, তার জন্য এর মাথায় হবে মাইনাস। ক্লিয়ার? এরা এখন বিয়ে হয়ে গেছে, বিয়ে কমপ্লিট। তারপরে ওরা তৈরি করবে N A C L, N A C L যৌগ। ক্লিয়ার সবাই? বিয়ে দিয়ে দিয়েছিস, আবার একটু রিভিশন করে দেই। মেয়ে পক্ষ সোডিয়াম, ছেলে পক্ষ ক্লোরিন। সোডিয়ামের এগারোটা ইলেকট্রন, ক্লোরিনের সতেরোটা ইলেকট্রন। ক্লোরিন, ক্লোরিনের শেষ কক্ষে আটটা ইলেকট্রন দরকার, সোডিয়ামেরও আটটা ইলেকট্রন দরকার। এবার ওই ইলেকট্রন গুলোকে টাকা হিসেবে ধর। ক্লোরিনের শেষ কক্ষে সাতটা ইলেকট্রন ছিল। এবার ও কি করছে, মেয়ে পক্ষের কাছে গিয়ে বলছে আমাকে এক টাকা দিলে, মানে আমার কাছে সাত টাকা আছে, এক টাকা দিলে আমার শেষ কক্ষে আটটা ইলেকট্রন হয়, তারপরে আমার তাহলে লাভ হয়, তোমাদের মেয়েকে আমি খুশি রাখবো, তোমাদের মেয়েকে আমরা মেয়ে হিসেবে না, আমরা সরি ভুল উল্টো বলে দিয়েছি, তোমাদের মেয়েকে আমরা বউ হিসেবে না, আমরা মেয়ে হিসেবে রাখবো। এগুলো ডায়লগ, প্রচলিত ডায়লগ সবাই বলে, ঠিক আছে? তারপরে কি করলো, সোডিয়াম ভালোবেসে একটা মানে এক টাকা দিয়ে দিল, যৌতুক দিয়ে দিল। তারপর ক্লোরিন খুশি, সোডিয়ামও খুশি, হ্যাপি হ্যাপি হ্যাপি। তারপরে ওরা দুজন যৌগ গঠন করে নিল। এটাই হলো আয়নীয় যৌগ। ক্লিয়ার সবাই? চল আরেকটা উদাহরণ দিয়ে আমি তোদের দেখিয়ে দিই। আশা করছি যদি এতটুক যদি তোদের ভাল লাগে তাহলে নিশ্চয়ই তোরা দেখছিস ক্লাসটা মন দিয়ে দেখ, আর অবশ্যই সাবস্ক্রাইব করবি, লাইক করবি, না হলে লাভ কি বল আমার? আহ, তোর এত খাটনি করছি, তোদের তো মানে একটা দায়িত্ব আছে যে এত খাটনি করছে দাদা, দাদার জন্য একটু সাবস্ক্রাইব লাইক করি, তাই না? চল আরেকটা উদাহরণ দিয়ে তোদের দেখাচ্ছি আমি, যেটা এটা আমি দেখলাম যে অষ্টক পূর্তি হলো, এবার আমি দেখাবো দ্বৈত পূর্তি। চল, দ্বৈত পূর্তি কি? লিথিয়াম আর হাইড্রোজেন। হাইড্রোজেনের কি? হাইড্রোজেনের হলো শেষ কক্ষে একটা ইলেকট্রন, আর লিথিয়ামের কত? তিনটা, তাই না? লিথিয়ামের তো তিনটা, তাহলে চল তিনটা নেই, এক দুই তিন, ঠিক আছে। এবার লিথিয়াম হলো মেয়ে পক্ষ, এ হলো মেয়ে পক্ষ। এগুলো আবার লিখবি না, এগুলো আমি বোঝানোর জন্য বলছি, এগুলো খাতায় লিখবি না। মেয়ে পক্ষ, আর এটা ছেলে পক্ষ। যদি এগুলো যদি খাতায় লিখিস তাহলে কিন্তু স্যারের উদম কেলানি খাবি রে, এই জন্য লিখবি না, ঠিক আছে? ছেলে পক্ষ। এবার হাইড্রোজেন নামটাও কিন্তু ছেলে ছেলে, আর লিথিয়াম কিন্তু নামটাও মেয়ে মেয়ে। আচ্ছা, হাইড্রোজেন, হাইড্রোজেন লিথিয়ামের কাছে বলল, মানে মেয়ে পক্ষের কাছে বলল আমার একটা স্করপিও লাগবে। এর কাছে তিনটা স্করপিও আছে, এর কাছে একটা স্করপিও, আমার একটা স্করপিও যৌতুক লাগবে। তখন লিথিয়াম বলল আচ্ছা ঠিক আছে, আমার প্রচুর স্করপিও আছে, নে একটা, আমারও লাভ হয়। তারপরে একে দিয়ে দিল, এরও দুটো, এরও দুটো। আর আমি কিন্তু বলেছিলাম যে লিথিয়াম আর হাইড্রোজেন এরা দুজন যদি থাকে, দেখ আমি বলেছিলাম, কোথাও বলেছি, আচ্ছা মুছে দিয়েছি কোথায় যত সম্ভব, দাঁড়া, কোথায় বলেছি, এই যাক, হাইড্রোজেন এবং লিথিয়াম যদি থাকে তাহলে ওরা দ্বৈত সূত্র পালন করে, আর দ্বৈত সূত্র তোর একটা লাস্ট কক্ষে দুটো ইলেকট্রন রাখার চেষ্টা করে, এগুলো বলেছিলাম তোদের। তাহলে তোরা এটা ক্লিয়ার। তাহলে এতে দুটো কক্ষ মানে ইলেকট্রন রাখলেই যথেষ্ট। তাহলে এ কি করল, লিথিয়াম তিনটা ইলেকট্রন থেকে একটা হাইড্রোজেনকে দিয়ে দিল, মানে কি করল, যৌতুক দিয়ে দিল। তাহলে ওর একটা ইলেকট্রন কমে গেল আর এ- এখানে একটা ইলেকট্রন বেড়ে গেল। তারপরে ওরা দুজন হ্যাপি হ্যাপি হ্যাপি, এরকম ব্যাপার, ঠিক আছে? ওরা দুজন হ্যাপি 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 করতে করতে বিয়ে করে নিল। চল বিয়ে করি। লিথিয়াম, লিথিয়াম হাইড্রাইড গঠন করবে, তাই তো? এবার কি হবে, কার মাথায় প্লাস আর কার মাথায় মাইনাস চিহ্নটা হবে? অবশ্যই যে ইলেকট্রন দিবে, যে ইলেকট্রন দিয়ে দিল, মানে ও ইলেকট্রন দিয়ে দিল মানে ওর কাছে প্রোটনের পরিমাণ বেড়ে গেল, তার জন্য লিথিয়ামের মাথায় অর্থাৎ মেয়ের মাথায় প্লাস হবে এবং যে গ্রহণ করবে তার মাথায় মাইনাস হবে। ক্লিয়ার সবাই? একদম সুন্দর করে বোঝানোর পরে যদি তোরা ক্লিয়ার না হোস আবার ভিডিওটা প্রথম থেকে দেখবি, অবশ্যই ক্লিয়ার হয়ে যাবি। চল নেক্সট, নেক্সট তোদের সমযোজী যৌগতে যাই। এটা আমরা দেখলাম কি, এটা একটা এক প্রকার তুই বলতে পারিস অ্যারেঞ্জ ম্যারেজ। এটাতে তোর শুধুমাত্র পণ প্রথা, এই প্রথা, এদের মধ্যে কোনো ভালোবাসা থাকে না। অ্যারেঞ্জ ম্যারেজে মনে করিস ভালোবাসা থাকে না, জাস্ট বোঝানোর জন্য বলছি, থাকে অবশ্যই থাকে, ভালোবাসা থাকে, জাস্ট বোঝানোর জন্য বলছি এদের মধ্যে কোনো ভালোবাসা নেই। এরা আহ তোর এই গাড়ি গুড়ি নিল, নিয়ে তারপরে ওরা সংসার করবে, সংসারের মতো এটুকু। এবার সমযোজী, সমযোজীতে আবার কি, ওদের মধ্যে ভালোবাসা থাকে, এরা ভালোবাসার বন্ধন গঠন করে। আর তোদের আয়নীয় যৌগ সম্পর্কে আরেকটা কথা বলে দিই, এরা দেখবি আয়ন গঠন করে। যখনই কোনো প- মৌলের মাথায় প্লাস বা মাইনাস আয়ন থাকে, মানে প্লাস বা মাইনাস চিহ্নটা থাকে, তখন ওরা আয়নে পরিণত হয়। ঠিক আছে, প্রথমে একটা মৌল ছিল, ওরা ইলেকট্রন দিয়ে দিল বা নিয়ে নিল, ইলেকট্রন দিয়ে দিলে বা নিয়ে নিলে ওরা আয়নে পরিণত হয়। ঠিক আছে, ক্লিয়ার? চল আরো যেগুলো আছে আমি বলবো, কোনো চিন্তা করতে হবে না। সমযোজী যৌগটা চল, সমযোজী যৌগটা কি? সমযোজী যৌগটা আরো সুন্দর একটা বিষয়, আরো সুন্দরভাবে আমরা জিনিসটাকে বুঝতে পারবো। আর অবশ্যই আমার ক্লাসগুলোতে মন দিয়ে কর, ভালো করে বুঝতে পারবে। আমরা প্রথমে একটা সুন্দর তো টপিক যেটা চল ভালো করে আমি একটু অন্য নিয়মে শেখানোর ট্রাই করি, ঠিক আছে? সবাই তো অনেক বড় বড় নিয়মে শেখায়, আমি একটু অন্য নিয়মে শেখানোর চেষ্টা করি। সেটা হলো প্রথমে আমরা অণু শিখবো। অণু কি? চল নাইট্রোজেন অণু। জাস্ট একটা ট্রিক বলে দিচ্ছি। নাইট্রোজেন অণু, অণু মানে নাইট্রোজেনের নিচে দুই হবে, মানে দুটো একই পরমাণু। যখন এন, শুধু এন লিখবো তখন সেটাকে বলা হয় পরমাণু। যখনই এন এর নিচে দুই হবে, যখনই এন এর নিচে দুই লিখবো তখন সেটা অণু। এটাকে ইংলিশে বলে তোর অ্যাটম, আর এন এর নিচে দুই থাকলে সেটাকে বলা হয় মলিকিউল। আমরা মলিকিউল অর্থাৎ অণু যখন করব, সমযোজী যৌগ গঠন করব, তখন ব্যাপারটা কি হবে আমাদের জাস্ট প্রথমে দেখতে হবে যে নাইট্রোজেনের যোজ্যতা কত। কি প্রথমে আমাদের দেখতে হবে নাইট্রোজেনের যোজ্যতা কত। কে বলতে পারবি? নাইট্রোজেনের যোজ্যতা বের করা খুবই সোজা, চল বের করি নাইট্রোজেনের যোজ্যতা। প্রথমে আমাকে ইলেকট্রন বিন্যাস করতে হবে, কে এল এম। আচ্ছা নাইট্রোজেনের তুই বলতো কেউ নাইট্রোজেনের পরমাণু ক্রমাঙ্ক কত? এটা যদি বলতে পারিস তাহলে কিন্তু ইজিলি হয়ে যাবে। নাইট্রোজেনের পরমাণু ক্রমাঙ্ক সাত, তোরা জানিস সাত, ঠিক আছে? নাইট্রোজেন পরমাণু, ঠিক আছে, সাত। তাহলে প্রথম কক্ষে দুটো রাখা যায়, রাখলাম, তারপরের কক্ষে পাঁচটা, তারপরের কক্ষে পাঁচটা। আর যখনই যোজ্যতা কিভাবে বের করব, শেষ কক্ষ, শেষ কক্ষে যদি চারটার বেশি ইলেকট্রন থাকে তাহলে আমরা আটের থেকে সেই সংখ্যাকে মাইনাস করে দিব, মাইনাস পাঁচ, তাহলে কত হলো তিন। তাহলে এই দেখ এটা হলো যোজ্যতা, যতগুলো যোজ্যতা ততগুলো বন্ড হবে। নাইট্রোজেন লিখবো, তারপরে দেখ তাহলে বন্ড সংখ্যা কত, বন্ড সংখ্যা তিনটা, তাহলে বন্ড সংখ্যা কত, বন্ড বন্ড সংখ্যা তিনটা, বন্ড তিনটা, ঠিক আছে তিনটা। তাহলে কি করব, নাইট্রোজেন দুটো নাইট্রোজেন আছে, দুটো নাইট্রোজেন পাশাপাশি লিখবো এবং ডিরেক্ট তিনটা বন্ড কিন্তু আমি দিয়ে দিতে পারবো। এভাবে আমি খুব সহজে কিন্তু এটাকে করতে পারি। এবার তুই বলবি দাদা একটা দিয়ে কি হবে, আ? তুমি একটা দিয়ে দেখিয়ে দিলে হয়ে গেল, বাকিগুলো আমি পাচ্ছি না। চল বাকিগুলোও করে দেখাচ্ছি, তোদের জন্য আমি আছি, বাকি অনেকগুলো করিয়ে দেখাচ্ছি। আচ্ছা আমি দুটো করিয়ে দেখাচ্ছি আর বাকিগুলো আমি হোমওয়ার্ক দিচ্ছি, তোরা আমাদের টেলিগ্রাম গ্রুপে সেটা পোস্ট করবি। চল আরো দেখাচ্ছি, অক্সিজেন দিয়ে দেখাচ্ছি, অক্সিজেন দিয়ে দেখাচ্ছি।
অক্সিজেন অণু মানে দুটো তোর অক্সিজেনের প্রথমে আমরা কি করব, ইলেকট্রন বিন্যাস করব। চল, কে এল এম, ঠিক আছে, এগুলো কি কক্ষ এক একটা। অক্সিজেনের পরমাণুর পরমাণু ক্রমাঙ্ক কত? অবশ্যই কত? পরমাণু ক্রমাঙ্ক কত বল? Hydrogen, helium, lithium, beryllium, boron, carbon, nitrogen, oxygen, আট। এগুলো মুখস্থ রাখতে হবে, ঠিক আছে, এগুলো মুখস্থ রাখতে হবে। প্রথম কক্ষে দুটো, তারপরের কক্ষে ছটা। দেখ চারটার বেশি হয়ে গেলেই কি বলছি, আটের থেকে মাইনাস করে দিব, আটের থেকে ছয় মাইনাস, তাহলে হচ্ছে দুই। তাহলে কত পরমাণু ক্রমাঙ্ক কত? পরমাণু সরি যোজ্যতা কত? যোজ্যতা হলো দুই। তাহলে তোর বন্ড কতগুলো হবে? দুই। তাহলে আমি অক্সিজেন রাখলাম, এখানে দুটো অক্সিজেন রাখলাম এবং দুটো বন্ড দিয়ে দিলাম। এটা হলো একদম সহজ পদ্ধতি। কেউ কি শিখিয়েছে এরকম ভাবে? কোনো জায়গায় শিখেছিস? আমাকে কমেন্ট করে জানাতে ভুলবি না। এটা একদম সহজ পদ্ধতি, একেবারে ইজি করে আমি বলে দিলাম। এবার চল আমরা যৌগ নিয়ে আলোচনা করব। এবার মলিকিউল নিলাম, এবার দুটো ভিন্ন পরমাণু নিয়ে গঠিত কোনো যৌগ নিয়ে আলোচনা করব। চল, সেগুলো আমি সুন্দর করে বুঝিয়ে দিব যেন তোরা বুঝতে পারিস। চল, আর হোমওয়ার্ক থাকল তোদের, তোদের যেটা হোমওয়ার্ক হবে সেটা হলো ক্লোরিন, ক্লোরিন দুই, এটা ক্লোরিন মলিকিউল, এটা তোরা করে আমাকে দেখাবি, ঠিক আছে? সকলে বুঝে গেছিস? চল এবার আমরা দুটো ভিন্ন, যেমন হাইড্রো তোদের জল দিয়ে আমি করি না, সি ও টু এটা দিয়ে আমরা করি, সি ও টু। এবার কিন্তু ওই পদ্ধতি হবে না, এবার একটু প্রবলেমে পড়ে গেলাম। এবার আমাকে বুঝতে হবে যে তড়িৎ ঋণাত্মকতা কার বেশি। আচ্ছা, তড়িৎ ঋণাত্মকতা বেশি এটা আমাকে আগে দেখতে হবে না, সরি, আগে কোন পরমাণুটা বেশি আছে কোন পরমাণুটা কম আছে। এখানে আমি দেখছি দুটো পরমাণু আছে, একটা কার্বন একটা অক্সিজেন। কার্বনটা ই হয়ে গেছে, সরি সবাইকে, ঠিক আছে। এবার দেখ কার্বনের পরিমাণ এখানে একটা আর অক্সিজেন দেখ দুটো আছে, তাহলে দুটো, যেটার পরিমাণ কম থাকবে সেটাকে আমরা মিডিলে রাখবো, রাখলাম। আর অক্সিজেন দুটো আছে, দুটো দুপাশে রাখবো। একদম সোজা পদ্ধতি বলে দিচ্ছি, একদম ইজিয়েস্ট ওয়েতে তোরা বুঝে যাবি। এবার কার্বনের আমরা কি করব, কার্বনের আমরা ইলেকট্রন বিন্যাস করব। খুবই ইজি পদ্ধতি, একদম মজা পেয়ে যাবি তোরা। কার্বনের যদি ইলেকট্রন বিন্যাস করি তাহলে তুই দেখতে পাবি কার্বনের ছটা, কার্বনের ছটা, তাহলে তোর পরমাণু ক্রমাঙ্ক, তাহলে তোর কে, কে আর এল, কে কক্ষে তোর দুটো আর এল কক্ষে চারটা। দেখ তাহলে কিন্তু যোজ্যতা কিন্তু চারই হবে, কারণ চারের বেশি না, চার, চারই হবে। তাহলে তো কার্বনের চারটা বন্ড থাকবে। আমি কি চারটা বন্ড এটা একটা উপরে, একটা এখানে, একটা এখানে, একটা এখানে দিতে পারি? পারি না, পারি না, অবশ্যই পারি না। আমাদের কি করতে হবে, এই পাশে দুটো এবং এই পাশে দুটো দিয়ে দিব, তাহলেই দেখ কার্বনের কিন্তু হয়ে গেল। এবং আমরা পুরো টোটাল কার্বন ডাই অক্সাইড কিন্তু সমযোজী যৌগ কিন্তু অঙ্কন করে ফেললাম। সমযোজী যৌগের লুইস ডট বা বন্ধন কিভাবে আঁকাতে হয় সেটা কিন্তু আমরা কিন্তু শিখে গেলাম। এবার আমি একটু বোর্ড সিস্টেমে বলি, এটা শিখলি শর্টকাট। এবার চল, এবার যদি তোরা এটা ভুলে যাস তাহলে কিভাবে করবি? কার্বনের শেষ কক্ষে ইলেকট্রন সংখ্যা কত বল? কার্বনের শেষ কক্ষে ইলেকট্রন সংখ্যা চারটা, তাহলে এখানে দুটো, এখানে দুটো, এখানে দুটো, এখানে দুটো, চারটা হয়ে গেল। অক্সিজেনের কত? একটু কালারটা চেঞ্জ করে দিই অক্সিজেনের জন্য। অক্সিজেনের শেষ কক্ষে ইলেকট্রন সংখ্যা হলো, অক্সিজেনের শেষ কক্ষে ইলেকট্রন সংখ্যা হলো প্রথমে দুই, তারপর ছটা, তারপর চল ছটা রাখি এখানে, এখানে এক দুই তিন চার পাঁচ ছয়টা। আচ্ছা ছটা এখানে রাখলে হবে না, এখানে আবার দুটো রাখতে হবে, তাহলে এই পাশে চারটা আর ও পাশে দুটো রাখছি, ঠিক আছে? এই পাশে চারটা আর এ পাশে দুটো রাখছি, একটা দুটো তিনটা চারটা, ঠিক আছে? আর এ পাশে দুটো রাখছি, একটা দুটো, ঠিক আছে, ক্লিয়ার? আর এ পাশে দেখ দুটো রাখছি, এ পাশে দুটো রাখছি, এ পাশে চারটা, এক দুই তিন চার। এটা কিন্তু ইলেকট্রন, এগুলো অনেক আমার ভালো লাগে না এভাবে করতে। আর এই যে এই দুটো এখানে ওরা শেয়ার করলো, আর এরা দুটো এখানে শেয়ার করলো, এরা বন্ড বন্ড তৈরি করলো, করার পরে কিন্তু ওদের কিন্তু ভালোবাসা তৈরি হয়ে গেল। এবং দেখ ওদের কিন্তু আটটা হয়ে গেল, চার পাঁচ ছয় সাত আট, আটটা ইলেকট্রন হয়ে গেল। এভাবেই ঘটনাটা ঘটে, ঠিক আছে? সবাই বুঝে গেছিস? এবার চল আরেকটা মৌল বা সরি আরেকটা যৌগ নিয়ে আমরা আলোচনা করব, জল। এবার আমরা শর্টকাটই করবো যেটা শিখিয়েছিলাম, এগুলো শর্টকাট কিভাবে করে এগুলো ভুলে যা, ঠিক আছে? শর্টকাট করছি। জল এইচ টু ও, কার পরিমাণ কম? অক্সিজেনের, অক্সিজেন মিডিলে রাখলাম, হাইড্রোজেন দুপাশে দুটো রাখলাম। অক্সিজেনের আমি অনেকবার ইলেকট্রন বিন্যাস করেছি, চল করি। কে এল এম, কেন ইলেকট্রন বিন্যাস অক্সিজেনের করবো? যেটা মিডিলে থাকবে তার ইলেকট্রন বিন্যাস করব। অক্সিজেনের আটটা হলো তোর পরমাণু ক্রমাঙ্ক, দুটো থাকলো এখানে, তারপরে ছটা, তাহলে তোর যোজ্যতা কত? আট মাইনাস ছয়, কারণ চারের বেশি আছে, তাহলে হলো দুটো, তাই তো? তাহলে কি অক্সিজেনের দুটো, দুটো তোর বন্ড হবে, অক্সিজেন দুটো বন্ড, একটা এ পাশে একটা এ পাশে, এই হয়ে গেল তোর অক্সিজেনের, সরি এ হয়ে গেল তোর জলের।
তাহলে সবাই ক্লিয়ার? আশা করছি সব বুঝে গেছিস। এভাবেই কিন্তু আমরা সহজ উপায়ে, সহজ পদ্ধতিতে কিন্তু আমরা সমযোজী যৌগ এবং আয়নীয় যৌগকে করতে পারি। এবার চল আমরা কিছু বৈশিষ্ট্য দেখে নিব, যেগুলো পার্থক্য এবং বৈশিষ্ট্য একসাথে হয়ে যাবে। আয়নীয় যৌগ যেগুলো আছে সেগুলো চাপ ও উষ্ণতায় কেলাসিত হয়, কঠিন পদার্থ এরা, আর গলনাঙ্ক স্ফুটনাঙ্ক এদের বেশি হয়। এবং সাধারণ এগুলো যেহেতু জাস্ট একটু মুখস্থ করার মতো, এর জন্য আমি তাড়াতাড়ি করে বলছি। দ্রাব্যতা, দ্রাব্যতা মানে জলে কতটা গলে আর কি, বুঝতে পারছিস তো, জলে কতটা দ্রবীভূত হয়। এটা হলো ধ্রুবীয় দ্রাবকে, অর্থাৎ জল, জলে দ্রাব্য, কিন্তু অধ্রুবীয় দ্রাবকে যেমন ইথারে অদ্রাব্য। আর এটা সেটার উল্টো, সমযোজী যৌগের উল্টোটা। এরকম ভাবেই আমরা দেখতে পাবো। যেমন তোর সমযোজী যৌগ সাধারণত এরা তরল বা গ্যাসীয় হয়, ঠিক আছে। তারপরে হলো গলনাঙ্ক স্ফুটনাঙ্ক কম হয়। যেটা আয়নীয় যৌগে পড়বি, একটা যদি পড়িস সেটার উল্টোটাই হবে সমযোজী যৌগে। তাহলে সবাই ক্লিয়ার? আর একটা জিনিস তোদের মনে রাখতে হবে যে আয়নীয় যৌগে কোনো অণুর স্বতন্ত্র অস্তিত্ব থাকে না, কিন্তু সমযোজী যৌগে কিন্তু অণুর স্বতন্ত্র অস্তিত্ব থাকে। এই কটা জিনিস যদি তোদের মাথায় থাকে তাহলে এই চ্যাপ্টার জাস্ট চেপে রেখে দিবি, এই চ্যাপ্টার তোদের ক্রাশ হয়ে যাবে, এই চ্যাপ্টারকে তোরা বিয়ে করে ফেলবি যেভাবে আমি আয়নীয় যৌগের বিয়ে দিলাম। চল তাহলে আজকের ক্লাসটা এতটুকুই। কেমন লাগলো বলতে ভুলবি না, আর সাবস্ক্রাইব করতে ভুলবি না, আর যেটা আমি হোমওয়ার্ক দিয়েছি সেটা কিন্তু অবশ্যই তোরা করবি। কোথায় করবি? যেটা হোমওয়ার্ক দিয়েছি সেটা তোরা করবি, করে আমাকে টেলিগ্রামে, তোদের নিচে দেখবি ডেসক্রিপশনে টেলিগ্রামের লিঙ্ক তোরা পেয়ে যাবি, এবং সেই গ্রুপে গিয়ে এই যে হোমওয়ার্কগুলো, এই হোমওয়ার্কগুলো যেটা দিলাম, হোমওয়ার্কগুলো কোথায় একটাই বোধহয় দিয়েছি আমি, I hope ক্লোরিনের অণুর। আচ্ছা আমি আরেকটা তোদের হোমওয়ার্ক দিয়ে দিচ্ছি, যেমন তোদের আমি বলে দিলাম ইথিলিন, না ইথিলিন না, একটু বেশি কঠিন হয়ে যাচ্ছে, এইচসিএল, এইচসিএল এটার সমযোজী যৌগ কিভাবে আঁকায় সেটা একবার আমাকে পাঠিয়ে দিবি, ঠিক আছে? তাহলে চল, আর আমাদের ব্যাচটা সম্পর্কে ওখানেই জেনে যাবি, ওখানে জয়েন করে থাকিস, ওখানে আমার সাথে কথাও বলতে পারবি, কোনো অসুবিধা হবে না, ঠিক আছে? চল বাই। কেমন লাগলো ক্লাসটা বলতে ভুলবি না, আর সাবস্ক্রাইব করতে একদম ভুলবি না, বন্ধুদের সাথে শেয়ার কর, বিয়ে বন্ধুদেরকেও দেখা যে কিভাবে একটা অণু, কিভাবে একটা দুটো পরমাণুর মধ্যে বিয়ে হয়, শুধুমাত্র মানুষের মধ্যে বিয়ে হয় এটা কিন্তু একদম ভুল কথা, ঠিক আছে? চল বাই।